আজ সারা বাংলাদেশে বিজিবি মোতায়েন করা হয়েছে, বর্ডার গার্ড বাংলাদেশ। তো আমি বিজিবির উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই যে এটা আমার কোনো এটা আমার অনুরোধ থাকবো থাকলো আপনাদের কাছে, কারণ আপনার বর্ডারে আপনারা ভালোভাবে বাঘের গর্জন নিয়ে বর্ডারে আপনারা ডিউটি করতে পারেন নাই, আপনারা ব্যর্থতা আছে এবং আপনাদের সামনে দেশের নাগরিককে হত্যা করা হত্যা করেছে নির্বিচারে ভারতীয় বিএসএফ বাহিনী, কিন্তু তাদেরকে আপনারা রক্ষা করতে পারেন নাই। এখন যখন ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, কোঠা কোঠা মানে বিরোধী করছে, তো সেখানে আপনারা তাদেরকে সাপোর্ট দিবেন এবং তাদের নিরাপত্তা বজায় রাখবেন। ওদের সামনে আপনারা বাঘ সাজার দরকার নেই, আপনাদের হাতে অস্ত্র দেওয়া হয়েছে দেশের অভ্যন্তরীণ এবং পরশক্তি যেন দেশের কোনো ক্ষতি না করতে পারে সেই জন্য, দেশের মানুষকে তাজা বুলেট দিয়ে তাদেরকে হত্যা করবেন সেই জন্য কিন্তু আপনাদেরকে ডিউটি দেওয়া হয় না বা রাষ্ট্রীয় ক্ষমতায় আপনি মানে বাহিনী তৈরি করা হয় নাই। সংবিধান আপনারা মেনে চলুন। সরকার বলবে আপনারা নির্বিচারে গুলি করে হত্যা করুন, আপনারা কিন্তু সেই পাদে ফা দিবেন না, কারণ পৃথিবীতে সব কিছু স্থায়ীভাবে হয় না, অন অস্থায়ী অনেক কিছুই হয়, তো পরিবর্তনও হবে ইনশাআল্লাহ। তো আমি মনে করি ছাত্রছাত্রীরা যে যৌক্তিক আন্দোলন শুরু করেছে সেটা সম্পূর্ণ যৌক্তিক আন্দোলন, এটা প্রায়োরিটি সবারই আছে। আমার গ্রামে ছয়জন মুক্তিযোদ্ধা আছে পরিবার, একটা লোকও সরকারি চাকরি পায় নাই। যদি কোঠা দিয়ে যদি চাকরি হইতো তাহলে এরকমই হইতো। আসলে কোঠা দিয়ে তারা অন্য ইস্যু বানিয়ে অন্য কাউকে তারা চাকরি দিচ্ছে। আজকে ভারতের মানুষ মানব ভারতের মানুষ বাংলাদেশে চাকরি করতেছে এমন একটা গরিব দেশে যেখানে লক্ষ লক্ষ মানুষ বেকার, কোটি মানুষ বেকার, প্রবাসীরা আমরা কত কষ্ট করতেছি, দেশে চাকরি নাই বিদায়। তো অতএব যারা এই ধরনের আন্দোলন সংগ্রাম করছে তাদেরকে সাপোর্ট করুন। যারা নির্বিচারে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে হত্যা করেছে তার বিচারে বাংলার মাটিতে হবে, কারণ যারা হত্যা করেছে তাদের প্রতিচ্ছবি কিন্তু আঁকা হয়ে গেছে। তো আমি মনে করবো প্রশাসন, আপনারা এখনও সময় আছে, আপনারা সঠিক পথে চলে আসুন, অবশ্যই আপনাদের জন্য সুস্বাগতম থাকবে। অবশ্যই সরকার প্রথম মানে পরিবর্তন হলেও আপনারা বেঁচে যেতে পারেন, তা না হলে এগুলোর দায় দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। একটা ছাত্রছাত্রীরা, প্রত্যেকটা ছেলে মেয়ে যারা তারা কোনো না কোনো মায়ের সন্তান, ভাইয়ের সন্তান, আপনাদের সন্তান। অতএব এই বিষয়ে আপনারা ভালো একটা পদক্ষেপ নেবেন। আর একটি ছাত্রছাত্রীর জন্য গোলাগুলি করে মানে গুলি করে তাদেরকে হত্যা না করা হয়। এই পর্যন্ত কতগুলো ছাত্রছাত্রীদেরকে আপনারা হত্যা করেছেন, তাদের পরিবার কিভাবে চলবে? এই যে আবু সাইদ যাকে হত্যা করা হয়েছে, বুক পেতে ছিল, তাকে যে হত্যা করা হয়েছে, তার বাবার আকুতি কি শোনেন যে বাবা তুই প্রতি মাসে আমাদেরকে প্রাইভেট পড়িয়ে যে টাকা পাঠাইতি সেই টাকাতে আমরা চাউল ডাউল কিনে ভাত খেতাম, এখন আমাদেরকে কে খাওয়াবে, কে টাকা পয়সা দেবে? এই যে কথাগুলো কলিজার মধ্যে হিট লাগে। আরেকটা মায়ের আর্তনাদ লেগেছে একটি একটি ছাত্রের জন্য, বাবা তুই বাড়ি ফিরে আয়, তুই বাড়ি ফিরে আয়, তোর পড়াশোনা লাগবে না, তোর চাকরিও লাগবে না, খেতে খামারে কাম করে খাবি, তবু চলা। এগুলো কত বড় একটা একটা মান মানে অভিমানের কথা। একটা রাষ্ট্রের মধ্যে প্রত্যেকটা মানুষ তার নৈতিক অধিকার বজায় রাখবে, এটাই তো স্বাভাবিক। সরকার কখনোই হস্তক্ষেপ করতে পারবে না এই ধরনের মানে কাউকে মানে সংবিধান বিরোধী কোনো কাজ করা যাবে না। সরকার চাইলে অমুককে চাকরি দিবে, অমুক না, যার মেধা আছে তার চাকরি আছে। তো মেধাশূন্য লোকদেরকে চাকরি দিয়ে দেশকে মেরুদণ্ডহীন বানানো ছাড়া আর কোনো উপায় নাই। একটি জাতিকে ধ্বংস করতে গেলে আগে শিক্ষা জাতিকে ধ্বংস করতে হবে, সেটা সকলেই জানে। উনিশশো একাত্তর সালে চোদ্দোই ডিসেম্বর বাংলাদেশ বাংলাদেশের যত শিক্ষিত গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট লোক ছিল, ইঞ্জিনিয়ার, ডক্টর, অ্যাডভোকেট এবং বড় বড় নেতাকর্মীদেরকে চোদ্দোই চোদ্দোই ডিসেম্বর তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। এবং কেন তারা তার তারা হত্যা হলো, কীভাবে তাদেরকে হত্যা হলো, কীভাবে তাদের বাড়িঘর চিনে তাদেরকে হত্যা করা হয়েছে, এগুলোর পিছনে কিন্তু অনেক রহস্য আছে। কোনো একদিন এগুলো উদ্ঘাট উদ্ঘাটন হবে। তো আমি মনে করি তারা যেন পাকিস্তানরা বিদায় নেওয়ার আগে এই লোকদেরকে কেন হত্যা করলো, তাদের বাড়িঘর কে চিনালো, তারা কীভাবে চিনতে পারলো তারা বাংলাদেশের রক্ষক হবে, দেশ পরিচালনার সার্থক হবে। কিন্তু যেন বাংলাদেশ পরিচালনা সার্থক না হতে পারে, তারা তাদেরকে হত্যা করা হয়েছে, সেটাই কিন্তু মুক্ত মানে বুদ্ধিজীবী দিবস হিসেবে আমরা জেনে থাকি। তো অতএব বাংলাদেশকে ধ্বংস করার জন্য ছাত্রছাত্রীরা যেই আন্দোলন করেছে, তাদের শিক্ষাকে ধ্বংস করার জন্য কিন্তু এটা একটা পদক্ষেপ। জানে যে ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা কখনোই এই আবদার সরকারের মানবে না। আর বর্তমান বাংলাদেশের সরকার এই কখনোই জনগণের পক্ষে ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও থাকবে না। আমরা গতকালকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমরা জাতির উদ্দেশ্যে ভাষণগুলো শুনেছি। উনি যেভাবে পোলাইটলিভাবে, একদম ভদ্রভাবে, নর্মভাবে কথা বলেছেন, এই ভাষা কিন্তু ওনার নয়। তো ওনার ভাষাগুলো আমরা দেখেছি। ওনার অনেক আগেও বক্তব্য দিয়েছেন নির্বাচন আগে, মানে যারা হাত মানে আগুন দিবে তাদের হাত পুড়িয়ে ফেলা হবে, হাত কেটে দেওয়া হবে, আগুন নিক্ষেপ করা হবে, দশটা হুন্ডা বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, এই ধরনের বুলেটিন উনি দিয়ে ওনার দলের নেতাকর্মীদেরকে চাঙ্গা করে আর উস্কানিমূলক বক্তব্য উনি দিয়েছেন। ততএব এগুলোর প্রতি আমরা তীব্র নিন্দা আগের থেকে জানিয়ে এসেছি, এখনও জানিয়ে আসছি। প্রধানমন্ত্রী কখনোই সত্য কথা বলেন না। যদি বলতেন তাহলে উনিই বলতেন নিরপেক্ষভাবে, একটা ছাত্রছাত্রী আন্দোলন করুক, আন্দোলন করার অধিকারী গণতন্ত্র দেশের সকলের আছে, কিন্তু তাদের বুকে যেন একটা লোকেরও তাজা বুলেট নিক্ষেপ করা না হয়। তা আপনারা জানেন সংবিধান উপলক্ষে কোনো মানুষকে তাজা বুলেট মারতে পারবেন, এটা এটা কোনো বহিরাগত দেশের নাগরিক নয়, এটা এটা জন্মগতভাবে বাংলাদেশের নাগরিক। তাদেরকে রাবার বুলেট ছুটতে পারেন, টিয়ার গ্যাস ছুটতে পারেন, ধোঁয়া ছুটতে পারেন, তাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করার জন্য যাতে আন্দোলন সংগ্রাম না করতে পারে, এটা করতে পারেন সর্বোচ্চ, কিন্তু তাদেরকে তাজা বুলেটের মাধ্যমে তাদেরকে হত্যা করা হবে, এটা কি আইন লঙ্ঘন নয়? এটা কি আইনের আইনের প্রতি এটা কি আইন মানে অবিচার করা হয় নাই? এটা কি ক্ষমতা অপব্যবহার করা হয় নাই? এই ধরনের ক্ষমতা বাংলাদেশের সংবিধান কোথায় লেখা আছে যাতে নিজের দেশের নাগরিককে মানে তাজা বুলেটের মাধ্যমে তাদেরকে হত্যা করা হবে? তো আমরা চাই ছাত্রছাত্রীর আন্দোলনের পাশাপাশি অভিভাবক যারা আছেন সবাই রাস্তায় নামুন। এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। দ্রব্যমূল্য দামের অগ্রগতি, যেভাবে উদ্যোগতি দাম বেড়েছে, মনে মিডল ইস্টেও এত টাকা দামের আমরা খাবার খাই না। বাংলাদেশের কৃষক শ্রমিক যেভাবে চাষ করা হচ্ছে, আমাদের দেশে সব কিছু উন্নয়নমূলক মানে এগ্রিকালচারের যত কার্যক্রম আছে, কৃষিকাজ এত ফসল হওয়ার পরও বাংলাদেশে এত দাম কীভাবে থাকবে? কাতারে আমি থাকি, যেখানে বিভিন্ন দেশ থেকে এই দেশে সবজি এনে বিক্রি করা হয়, তারপরও বাংলাদেশের চাইতে অনেক সস্তা। তাহলে বাংলাদেশে যেখানে কৃষি উৎপন্ন হয় সেখানে এত টাকা দাম থাকবে কেন? এই সিন্ডিকেট কারা করে? সরকারের লোক কী করে না? এত দুর্নীতি, এত চুরি, এত এত বাটপাড়ি কীভাবে একটা রাষ্ট্রের মধ্যে হতে পারে? সরকার যদি মানবিক হয়, সরকার যদি মানে জনগণের পক্ষে থাকে, তাহলে সব কিছুই নর্মাল নর্মাল পরিবেশ থাকার কথা। আপনারা দেখেন পাকিস্তান সবাই বলে দেউলিয়া পাকিস্তান, অথচ পাকিস্তানের দেশে তাদের এক টাকা বাংলাদেশে তিন গুণের সমান, অথচ তারা কত সস্তায় খাবার খায়, কিন্তু তারা জনগণকে কোনো ক্ষতি করে না। রাষ্ট্র ক্ষতি হতে পারে কিন্তু জনগণের ক্ষতি হয় না। কিন্তু বাংলাদেশের সরকার জনগণের ক্ষতি করতেছে রাষ্ট্রকে উন্নয়ন করার জন্য। আমরা জনগণকে ক্ষতি করে রাষ্ট্রের উন্নয়ন আমরা কী করবো? বড় বড় কালভার্ট, ব্রিজ, ফ্লাইওভার, বড় বড় মেগা প্রজেক্ট, এগুলো দিয়ে আমরা কি পানি খাবো? আগে দেশের মানুষকে শান্তিতে রাখতে হবে, দেশের মানুষ যেন তার অগ্রাধিকার পায়। যে যেই কারণে দেশের মানে আন্দোলন সংগ্রাম করে এই দেশের তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের সংগ্রামের বিনিময়ে যে দেশ স্বাধীন করা হয়েছে, সবার মানে সাম্রাজ্য একই রকম থাকার কথা, সবার অধিকার এক থাকার কথা। সেখানে যদি আমরা অধিকার থেকে বিচ্ছিন্ন হই, বঞ্চিত হই, তাহলে সেটা পরিপূর্ণ বাংলাদেশে স্বাধীন করা হয়নি বলে আমরা এটা মনে করি। তো যে যেখানে আছেন লাইভটা শেয়ার করবেন, আর ছাত্রছাত্রীদের পক্ষে সবাই রাস্তায় নামুন। ধন্যবাদ সবাই।